শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিন বছর তিন মাস পর জেল থেকে বাড়ি ফিরলেন। মঙ্গলবার বাড়ির সামনে পার্থ চ্যাটার্জির সমর্থক এবং পরিবারের সদস্যরা পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ বলে তার স্বাগত করেন। কিন্তু এদিন পার্থ চ্যাটার্জির চোখে দেখা গেল জল। দু হাজার বাইশে তেইশে জুলাই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হন পার্থ চ্যাটার্জি।
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।